যে আমাদের বাসায় কত মেহমান এসেছে, ছোট ছোট বাচ্চারা এসেছে। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আপনারা অলরেডি ওকে দেখেছেন। একটা কবিতা শোনাও আন্টি। এখন ওরা চলে যাবে, একটু পরে চলে যাবে। আন্টি একটা গান শোনাও, গজল শোনাও বা কবিতা শোনাও।
কি
তুমি তো কত সুন্দর সুন্দর কবিতা পারো,
কত
বলো।
আগে তুমি বলো।
আমি তো পারি না, তুমি তো পারো, তুমি বলো না।
না শিখে কেমন করে পারে
আমি শেখাই দেবো? আমি তো পারি না আন্টি।
কেন?
আমি একটাই পারি, ওই দেখা যায় তাল গাছ। তুমি পারো এটা? বলো।
ওই দেখা যায় তাল গাছ একটা,
আরে ওই আমাদের
ওই আমাদের তাল গাছ একটা।
হাফসা, আসো এদিকে আসো। তুমি পারো? বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতে বাস করে কানা বগিচা। ওই বগিতে ঘাস কি পান্তা ভাত গাছ কি পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা হুজুরি পাই অন্য ধরে খাবো সমস্যা নাই।
দেখছো? তুমি একটা বলো,
পারি না, ঘরে ঘরে গান সব পারি।
যেটা পারো সেটাই বলো।
কেন?
কেন? একটু শুনি।
একটু গান, গান কম।
হ্যাঁ বলেন।
কি কি গান, কি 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 গান কই?
তুমি যেটা পারো, বিলাই বলো, তারপর হচ্ছে আকাশ বলো, যেটা দিয়ে পারো সেটা দিয়েই বলো।
আকাশ দেখে ঝিলমিল বলল, যখন বৃষ্টি আইলো বলে বলা ই বৃষ্টিতে ভিজা যে রেসে ভিজা দিয়া জড়াছিল রে
গজল বলো, গজল। হুমায়রা,
জ্বর আসা।
এই হুমায়রা,
এই যে কি বলতেছে হুমায়রা,
গজল বলো। মা গো তোমার।
কিসের তার মাথার আমার
বলো।
এক মিনিট।
মিষ্টি লাগতাছে।
বলো আন্টি।
খেলাই না, খেলাই নই।
এত খেলায় না, বল একটু শুনি।
কথা বলো।
খেলা।
কি দাঁড়াও,
খেলা।
তুমি একটু শোনাও না।
খেলা ওইটা খেলা।
দেই নাকটা দেই নাকটা দেই নাকটা দিলে মনটা চলতেছে।
আন্টি বলো।
না, খেলা একটু
তুমি খেলাইতেছো, এটা কি খেলনা?
খেলে এমনি।
এমনি এমনি করে খেলে?
অন্য খেলানো ওইটা হয়েছে।
তাই? শেষ। এখন বলো।
গান।
ওই যে গজল না বললো?
আগে তো একটা একটা।
আচ্ছা, একটাই বলো।
গান কই।
আচ্ছা।
এ আবার যখন তবু তবু বেজে তবু তবু মিষ্টি আলো তবু তবু মিষ্টি এলো তবু না না আইরো আইতে আইতে বাবা খাইতে খাইতে সব বিতলা খাইয়ে পড়ে গেল গাড়ে। এই ফুলে মিষ্টি খাইয়ে ব্যথা পাইল।
ওই ফুলের খেয়ে ব্যথা পেলো। তারপর?
পরে যাবে।
এগুলো কোথা থেকে আসে? পেটে থেকে আসে?
নাম ঠিক আছে।
মুখে থেকে আসে?
গান খেতে পারি।
মুখে থেকে আসে সব?
গান আর বিলাই কুলগুলো নিয়ে হাতে কথা হাতে নিয়ে যে হাতে নিজে কুরবানি যায় যখন রে বিরাই ঘুম আমাদের বাড়ি
একজনে যা কইছে।
ওই যে কি বলতেছে আম্মু, যে মা গো তোমার একটি ছেলে, এটা শোনাও।
না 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 না।
কেন? একটু শোনাও না।
না ওরকম না।
কেন করবো না, একটু বলো।
না না
ভালো লাগে না?
না। ও হুম।
তুমি এখন চলে যাবা? থাকো।
নাই।
কেন? তোমার কাজ কি?
না।
তাহলে?
আবু বিচে যাবো।
আব্বু বিদেশে যাবে, ওই জন্য চলে যাবা?
কলা হ্যাঁ বলা এটা নিয়ে গেছে পিছিয়ে।
হ্যাঁ, বিদেশ চলে যাবে বাবা?
হ্যাঁ।
বিদেশ চলে যাবে বাবা? তোমাকে নিয়ে যাবে? কিসে নিয়ে যাবে?
মনে করে।
বিমানে করে?
বৃষ্টি নামতাছে তে।
হ্যাঁ, বিমানে করে চলে যাবা?
হুম।
তাই? সত্যি যাবা গা চলে? থাকবা না আন্টি? আচ্ছা ঠিক আছে। চা খাওয়া হয়ে গেছে?
না, তো আমরা খাইতেছি।
এই যে আমাদের সুদর্শন ভাইয়েরা আছে, আর ভাইদের জন্য পাত্রী খুঁজতেছি। এই যে একজন, এই যে একজন, একটু দেখা না চেহারা। এই যে আরেকজন সুদর্শন পুরুষ। এই যে ভালো কোনো মেয়ে পাত্রী থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। তাদের দুলাভাই চা কেমন হয়েছে রে?
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
কালকে কালকে ওই যে ই দেয় না, এলাচি দেয় না দেখে কালকে আমি বলছিলাম।
এলাচি ফ্লেভারটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এলাচির ফ্লেভারটা দিলে এর দুধ চা অনেক মজা হয়। এই যে আমার ভাইরা আসছে সবাই বেড়াইতে বোনের বাসায়, তো ওরা চলে যাবে একটু পরে। ওদের দুলাভাই ওদের জন্য চা বানাইছে, স্পেশাল চা, এলাচি। শরম পাইতেছস?
আর কিছু কইবা না?
কিছু ক ভাই, একটু কিছু বল।
আমি কি কম আসলে এমনি ঠিক আছে।
সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে,
না
আমার বোনের চ্যানেলে একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে।
সাপোর্ট করলে সাপোর্ট করবেন।
না, অন্য কিছু ক, যদি তাদের পছন্দ কিছু থাকে একটু ক।
আমার নাম্বারটা দিয়ে দিও কমেন্ট করতে।
তাদের নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ,
আচ্ছা, তোর নাম্বারটা আমারই নাই, আমার কাছেই নাই, সত্যি নাই, দিব কেমন রে ভাই?
তাহলে আর দিতাছি, দাঁড়াও, পোস্ট করে দেবো।
আচ্ছা দিবি, তারপর পোস্ট করে দিব।
লাইভ শেষে লাইভের মধ্যে কমেন্ট করিস।
হ্যাঁ, লাইভের মধ্যে কমেন্ট করে দিলাম দুই একটা, আমি সেই সাইজ।
হ্যাঁ।
তুই সেই সাইডে
কালকে এত ঘুম হয়েছিল
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তাই নাকি? ডালা বিছনায় যে ঘুম,
না, ঘুমানোর সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
সাইড কিছু করে দে।
কালকে বাইরে সব ঢালা বিছনায় শুইছে বোনের বাসায় এসা। নাস্তা খাইছস? রুটি খাইছো?
হ্যাঁ,
হুম। তো আজকে তো তা আজকে তো মনে হয় আগে আগে উঠে গেছিস না?
হ্যাঁ, সাইড কিছু খাইনি, সাইড খালি চা খাইছি।
আমি অনেক কিছু খাইছি,
ভাই তুই একটু দাঁড়াবি? আমার ভাই কতটুক লম্বা দেখাচ্ছি, দাঁড়ান ভাই একটু কষ্ট করে দাঁড়া। এত লম্বা একটা ছেলে, ছয় ফুট,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
From Korea.
মানে আমাদের ফ্যামিলিতে সব থেকে লম্বা।
আর সাইড খারাপ দেখ দেখ, লাইভে কইতাছে যদি না দাঁড়াস
একটু দাঁড়া না ভাই, একটু দাঁড়া। এই যে দেখেন পুরো ছয় ফিট, কত লম্বা। এরকম একটা লম্বা ছেলের জন্য একটা লম্বা সুন্দরী মেয়ে চাই।
একটু বডিতে হাই, বডি তো নাই।
সমস্যা নাই ভাই, এখন বডি না হোক ভবিষ্যতে হইব।
হইব ভবিষ্যতে আস্তে আস্তে।
আর যদি দুইটা বিয়া করস তো বডি না বডি হয়ে যাইব।
আরে না, তখন কিন্তু ভালো করে ই করতে হবে।
ওই যে একজন কইছে না আমার বডি আর বডি নাই, বডি হয়ে গেছে দুই বিয়া কইরা। একটাই করবি, সাইডটা করা লাগবো না।
হ্যাঁ একটাই, হ্যাঁ একটাই সারা জীবন ভালোবাসা
লাইভে পড়াই দিতেছি।
ও মানে লাইভে ভালো কথা নিয়ে
ভালোবাসা, একটা ভালোবাসা কয়টা মন দিবি তুই?
কথা কাজ সবসময়
আমাদের ভাইয়ের জন্য কোনো পাত্রী থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে ওই যে সামনে সামনে কইতে পরবর্তীতে
এত লম্বা একটা মানুষ, ছয় ফিট, বাপ রে বাপ, মানে কি বলবো।
আরে বাপে আসলে কুকুর দিব আবার খাইতে।
না সমস্যা নেই, কেউ দেখবো না।
আচ্ছা এই লোক একটু দেখাও আমার সাথে ভালো।
হ্যাঁ সবাই দেখাইতেছে। এই যে এটা হচ্ছে আমার খালাতো ভাই, এটা হচ্ছে আমার মামাতো ভাই, ও আমার মামাতো ভাই, এটা আমার মামাতো ভাই। তিনজন মামাতো ভাই, একজন হচ্ছে খালাতো ভাই। আর এই যে হচ্ছে পিচ্চিরা, এটা হচ্ছে খালাতো ভাইয়ের আরেক ভাইয়ের হলো মেয়ে, আর ওটা হচ্ছে ছেলে।
সাইড লাইভে যা দেখ, তোরে কেউ কমেন্ট করে কি আমার লাইভে
হ্যাঁ ভাই কই আছো?
না।
তোমার প্ল্যান কি?
এই যে সবাই লম্বা আছে, কেউ খাটো না, সব ভাইরাই আমার লম্বা চূড়া আছে, সবাই সুদর্শন। ভালো করে দেখাই, কাছ থেকে দেখাই, বুঝছিস না?
স্ক্যান করে দাও।
মানুষ ঘুমায় গেছে।
স্ক্রিন করে দেবো না, দেখতেছে তো মানুষ, দেখতেছে। এই যে সবাই লম্বা চূড়া আছে, কেউ খাটো নাই। আমাদের ফ্যামিলিতে কেউ খাটো না, সবাই লম্বা চূড়া, সুদর্শন, শিক্ষিত। যাদের ভালো ফ্যামিলির মেয়ে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদের জন্য আমরা কিন্তু ভালো মেয়ে খুঁজতেছি। শরম পাইস না ভাই, শরম পাইলে কোনো লাভ নাই।
না সময় কথা বলছে আমাদের মেয়ে খুঁজে দিবে।
হ্যাঁ তাই না, ভালো মেয়ে খুঁজলে যা থাকলে জানাবে।
অবশ্যই।
হ্যাঁ বিয়ে তো করতে হবে।
বিয়ে তো করতেই হবে।
এই যে সব ভাইরা আমার লম্বা চূড়া, সবগুলা সবগুলা পাঁচ ফিট আট নয় সাত, আর এই তো ছয়, পুরো বংশের রেকর্ড ভেঙে ফেলছে।
জায়গা হইছে? আচ্ছা ঠিক আছে, আজকে লাইভটা বেশি করব না, যে ভাইদের দেখানোর জন্য আজকে লাইভটা করলাম, যে আমার বাসা আমার ফ্যামিলি মেম্বাররা সবাই আসছে, তো এর জন্য হয়তো আমি লাইভে আসতে পারতেছি না দুই দিন যাবত। দুই দিন যাবত হচ্ছে ক্লে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। সো যেহেতু ভাইরা বাসায়, এই জন্য আজকে ভাইদের দেখাইলাম যে আমার সুদর্শন ভাইরা আজকে আছে, যার যেটা পছন্দ কমেন্ট করে জানাবেন। ভালো করে দেখাই দিই, যার যেটা পছন্দ কমেন্ট করে জানাবেন।
লাইভে লাইভে।
আচ্ছা ঠিক আছে, যারা যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ। তো আজকে আর বেশি লাইভ করবো না, কারণ ওরা একটু পরে চলে যাবে। তো অন্য সময় আমার আজকে হচ্ছে একটার পর আমার একটা ভিডিও আসবে ক্লে দিয়ে। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার ক্লে ভিডিওটা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।